এই সংসারে এসে আমার জীবনটা একবার শেষ হয়ে গেল, আমি আর সামলাতে পারছি না। সে কখন থেকে ফোন দিতেছি, আসার কোনো নামই নেই। আজ আসুক, এর একটা বিহিত করে ছাড়বো আমি।
কি ব্যাপার ভাবি, সকালবেলায় ঝাড়ু দিতেছেন আর বক বক করতেছেন, ঘটনাটা কি?
এই ছাড়া কাউল, তুই আর কাউল বাজাইতে আসিস না তো, এমনি মাথা নষ্ট হয়ে গেছে, আবার এসে কাউল বাজাইতে।
ভাবি পাড়ার লোকে বলা বলি করতেছে, ঘটনাটা সত্যি কিনা জানি না, আপনি নাকি মাথা নষ্ট করা মেশিন, কথাটা কি সত্যি নাকি?
এই তুই কি করলি? আমি মাথা নষ্ট করা মেশিন মানে?
হ্যাঁ কইতেছি তো।
দাঁড়া তোরে বুঝ। ফাজিল ছাড়া আইছে আমারে বলে কি না, বলে মাথা নষ্ট করে মেশিন।
এই রে ভাই ভাবি দাদা, আমি না হয় দৌড়েতাছি, আপনি দৌড়েছেন কিসের জন্য?
তুই দূর বাড়ি আইতাছিস ওই দিক থেকে, তোরা দেখে তো আমি দূর দিতেছি। কি হয়েছে ওইদিকে?
ও সেটা আর কবে না ভাই, সকালবেলা আপনার বাড়ির উঠান দিয়ে আসবে ধরছি, কিন্তু আপনার বউ সেই যে বক বক শুরু করেছে না ভাই, সেই জ্বালায় মনে করেন যে আমি একটু খালি মনে করেন যে কইছি যে ভাবি পাড়ার লোকে বলা বলি করছে আপনি নাকি মাথা নষ্ট করা মেশিন, সেই কথা মনে করেন যে আমার মুখের কথা মুখে আছে ভাই, হঠাৎ করে ঝাড়ু নিয়ে তাওড়ানি দিছে। আল্লাহ বাঁচাইছে, সকালবেলায় ঝাড়ুগুলো আমার পিঠের উপর দিয়ে যায় নাই।
ইস, কেন যে এই মহিলা এরকম করে বুঝি না কিছু। বুঝতে পারছি,
কোন জায়গা থেকে আনিছেন?
এই তো পাবনা থেকে এনেছিলাম।
সারিছে রে
আমি তো পাবনার ভাষা বুঝি না, ঠিক আছে, ওর কথাও তো এরকম বুঝি না, বুঝতে পারছো?
মাশাল্লাহ। তাহলে কি করবো, আমাকে যাওয়া উচিত।
যাওয়া উচিত বলতে না, মহিলাকে তো আমি এটা কন্ট্রোল করার পাইতেছি না।
আপনি যান, আপনি কয়টা ঝাড়ার বাড়ি খায় শরীরটা তাজা বানায় নিয়ে আসেন। আমি মনে করেন যে কাইড়ে আসছি, মনে করেন যদি পিছে পিছে আসে সর্বনাশ হয়ে যাবে না। আমি যাই, হ্যাঁ যা পান করে নেন।
আজকে ওর কপালও খারাপ আছে। হাসি হাসি হাসি,
কি হয়েছে? এই তোমার আসার সময় হলো? সে কখন ফোন দিছি তোমাকে, তুমি ফোন ধরলে না যে? আর পরে ফোন দিছি তোমাকে লবণ আর মরিচ আনতে, কই তুমি তো কিছুই আনো নাই। না এখন লবণ আর মরিচ ছেড়ে তরকারি আনছে, এখন খাও।
লবণ মরিচ ছাড়ি তরকারি খাবো না? তুমি আমাকে আগে বলতে পারলা না? বাজার যখন শেষ হয়ে যায় তখন তুমি আমাকে বলো।
হ, সব দোষ তখন আমারই হবে। তোমার এই সংসারে এসে আমার জীবনটা শেষ হয়ে গেল। তোমার মতো আর কেউ ব্যবসা করে না, তোমার মতো আর কেউ সংসার করে না। দেখো তো তোমার ভাই তোমার ভাবির কথা ছাড়া একটুও নড়ে না, আর তুমি তুমি আমার কোনো কথা শোনো?
এখন আমার মাথা নষ্ট করবি না, ঠিক আছে? তুই একটা মাথা নষ্ট করা মেশিন।
তুই যখন তখন ফোন this আর খালি বলিস, ঠিক আছে? বাজার থাকতেই বাজার আনতে বলবি, আর বাজার যখন শেষ হয়ে যায় তখন আনতে বলিস। আমার মাথা নষ্ট করবি না।
হয়েছে, তোমার লেকচার বাদ দাও, এবার আসো খাইতে।
কি ব্যাপার ফুলে আছো, কারণটা কি?
ফুলে থাকবো না? তুমি দেখো, তোমার এই সংসার করতে করতে আমার জীবন শেষ করে ফেললাম। আমি আর তোমার সংসার করবো না, এখন আমি চলে যাব।
চলে যাবি মানে?
আমি এখনই চলে যাব।
কে তুই কিন্তু আমার মাথাটা কিন্তু নষ্ট করতেছিস, ঠিক আছে? আমার কিন্তু রাগ উঠতেছে। প্রত্যেকটা সময়ই তুই শুধু চলে যাব চলে যাব চলে যাব, এটা কি ঠিক না? বুঝতে পারছিস? কারণ একটা সংসার করতে গেলে মানুষের টুকিটাকি ঝগড়া বিবাদ বাজে, কিন্তু তোর এই আচরণ, তোর এই ব্যবহার আমার কাছে ভালো লাগে না। তুই একটা মাথা নষ্ট করা মেশিন, ঠিক আছে? বল বল বল।
আমি দেহে তোমার সংসার করে গেলাম, অন্য কি হলো জীবনও সংসার করতো না। তুমি আমাকে সব সময় অবহেলা করো, আমার কোনো কথার গুরুত্ব দাও না।
আরে পাগলি, কান্নাকাটি করিস না, বুঝতে পারছিস? কারণ প্রত্যেকটা স্বামীরই তার স্ত্রীর প্রতি যে ভালোবাসা জাগ্রত হয় তা সবসময় দেখাতে পারে না। আর স্ত্রীরা যদি তার স্বামীকে অন্য কোনো মানুষের তুলনা দেয়, সেই স্বামীর ভিতরে যে কষ্ট হয় সে কখনো বলতে পারে না, বুঝছস? একটা সংসারে থাকলে পরে অনেক ঝগড়াঝাটি হয়, কিন্তু এই বলে যে চলে যাবি এটা কিন্তু ঠিক না। প্রত্যেকটা কথাই কথাই শুধু চলে যাব চলে যাব। আরে পাগলি, তুই যদি না থাকিস তাহলে আমি মাথা নষ্ট করার ক্যাসেট কোথায় পাবো? হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে, এখন থেকে আমিও তোমাকে বোঝার চেষ্টা করব। আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে।